আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকে দেখাবো কিভাবে আপনারা এনএস ফলোয়ার কয়েন ইনস্টাগ্রাম দিয়ে মাইনিং করবেন। তো এই এনএস ফলোয়ার কয়েনের কিন্তু ভালো একটি চাহিদা রয়েছে এবং এর দামও কিন্তু নিবা কয়েনের থেকে অনেক বেশি। তো আপনারা যারা আমার সাথে বাইসেল করতে চান, তো ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা টেলিগ্রাম চ্যানেলে আমার ইউজার নেম পাবেন, সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। তো খুবই ভালো প্রাইজে এবং মার্কেট অনুযায়ী আপনারা ভালো দাম পাবেন। তো প্রথমে আপনারা নর্ড ভিপিএনে ইউনাইটেড স্টেটস কান্ট্রি সিলেক্ট করে কানেক্ট করবেন। তো যে কোনো একটা সার্ভার হলেই হবে। এরপর আপনারা একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলে নেবেন। তো আমি আমার আগেই খোলা আছে, তো আমি অ্যাড অ্যাকাউন্ট করে খুলতেছি। তো এই যে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন, এরপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর ইউজার নেম দেখাবে, তো ইউজার নেমে একটি কপি করে রাখবেন। এরপর নেক্সটে ক্লিক করবেন। এরপর এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর কমপ্লিট সাইন আপ করে ক্লিক করবেন। এরপর স্কিপ করবেন। এরপর স্কিপও করতে পারেন অথবা একটি প্রোফাইল পিকচার আপনারা আপলোড করতে পারেন। তো আমি স্কিপ করলাম। এরপর টিক চিহ্নগুলো উঠিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করব। দেখেন আমার ইনস্টাগ্রাম হয়ে গেছে। এবার ডুয়াল স্পেসে আসবো। এরপর এনএস ফলোয়ার অ্যাপ ওপেন করব। এরপর সাইন আপ উইথ ইনস্টাগ্রামে ক্লিক করব। এরপর log in with a special মেথডে ক্লিক করব। এখানে দেখেন উপরের ঘরে আপনারা ইনস্টাগ্রাম ইউজার নেম দিবেন এবং নিচে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন ইনস্টাগ্রামের। এরপর লগ ইনে ক্লিক করবেন।
দেখতে পাচ্ছেন যে আমাদের সম্পূর্ণ লগ ইন হয়ে গেছে এবং কোনো প্রকার কোড চাইনি। তো এরপর স্টার্ট মাইনে ক্লিক করবেন, এরপর কনফার্ম করবেন, একটু ওয়েট করবেন। এই দেখেন আমাদের মাইনিংটা কিন্তু চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন। এই যে মাইনিং শুরু হয়ে গেছে, একটি কয়েন হয়েছে। এই দেখেন কয়েন কিন্তু বাড়তেছে। তো আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে কয়েন ট্রান্সফার করবেন অ্যাকাউন্ট এক অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে। তো আপনারা একটি মেইন অ্যাকাউন্ট রাখবেন, আপনারা থ্রি ডটে ক্লিক করবেন, এরপর ট্রান্সফার কয়েন্স লেখা আছে, এখানে ক্লিক করে দেবেন। এরপর দেখেন ইনস্টাগ্রাম লেখা, তো এখানে ক্লিক করে আপনারা যে অ্যাকাউন্টে কয়েন ট্রান্সফার করতে চান ওই অ্যাকাউন্টের ইউজার নেমটা কপি করবেন, অর্থাৎ ইনস্টাগ্রাম ইউজার নেম ওইখানে দিয়ে তারপরে আপনার নিচে কত কয়েন ট্রান্সফার করবেন সেটা লিখবেন। এরপর সেন্ড কয়েনে ক্লিক করবেন, এরপর ইএসএ ক্লিক করবেন। এই দেখেন কয়েন কিন্তু ট্রান্সফার হয়ে গেছে। আপনারা একটি মাদার অ্যাকাউন্ট রাখবেন যেটাতে ডুয়াল স্পেসে যতগুলো মাইনিং করবেন সবগুলো কয়েন মাইনিং করে একটি অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আপনারা যদি আমার সাথে ট্রাস্টেডভাবে বাই সেল করতে চান তো আমার টেলিগ্রাম চ্যানেলে এসে আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।